যদি এমন হতো আপনি জীবনে যা চাইছেন আপনার মনের ইচ্ছাগুলো পূরণ হয়ে যাচ্ছে, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, মোটা অঙ্কের ব্যাংক ব্যালেন্স, আরও অনেক কিছু, তাহলে কেমন হতো? খুব কম মানুষ আছেন যাদের এই মনের ইচ্ছাগুলো পূরণ হয়ে যায়। আপনার ক্ষেত্রে কি ঘটতে চলেছে আলোচনা করছি সেপ্টেম্বর মাসের রাশিফলের এই ভিডিওতে। ওম নমঃ শিবায়। Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি শুনছেন এবং দেখছেন সেপ্টেম্বর মাসের কর্কট রাশির রাশিফল। সেপ্টেম্বর মাস কর্কট রাশির কেমন যাবে জানতে পারবেন এই ভিডিও থেকে। সেপ্টেম্বর মাসে কর্কট রাশির কোন কোন ক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে, সেপ্টেম্বর মাসে আপনার মনের ইচ্ছাগুলো কতটা পূরণ হবে, কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, আপনি যে প্রশ্নের উত্তরগুলো খুঁজছেন আশা করি এই ভিডিওতে পেয়ে যাবেন। আপনার চাকরি, ব্যবসা, আর্থিক পরিস্থিতি সেপ্টেম্বর মাসে কেমন থাকবে, আপনার বিবাহিত জীবন, প্রেম ভালোবাসার সম্পর্ক, আপনার শরীর স্বাস্থ্য, প্রতিটি বিষয় নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করছি। আপনার শুভ রং, লাকি নাম্বার ইত্যাদি তো থাকছেই, এর সাথে থাকছে কর্কট রাশির জন্য কয়েকটি বিশেষ উপায়, টোটকা, প্রতিকার বা টিপস। আপনার জন্য সেপ্টেম্বরের মাসের যে প্রতিকার বা টোটকা নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব, যদি সঠিকভাবে সেই টোটকা, প্রতিকার বা টিপসটি নিজের কাজে লাগাতে পারেন তাহলে সেপ্টেম্বর মাস আপনার আরেকটু ভালো কাটবে। প্রথমে আলোচনা করব আপনার শরীর স্বাস্থ্য নিয়ে। কর্কট রাশির মানুষদের সেপ্টেম্বর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে? দেখুন, কর্কট রাশির অধিপতি হলো চন্দ্র, অর্থাৎ আপনার জন্মরাশি হলো চন্দ্র। আর এই সময় আপনি শনিদেবের ঢাইয়া দ্বারা পীড়িত। এই সময় আপনাকে শারীরিক এবং মানসিকভাবে অনেক বেশি সতর্ক থাকতে হবে। নিজের শরীরের আপনাকে যত্ন নিতে হবে। অহেতুক মানসিক অস্থিরতা এড়িয়ে চলুন। প্রয়োজনে মেডিটেশন করতে পারেন, আপনাকে অনেক বেশি এই মেডিটেশন সাহায্য করতে পারে। আমি কিছু সহজ প্রতিকার নিয়ে ভিডিওতে আলোচনা করব, একবার শুনে নেবেন, জেনে নেবেন, হয়তো আপনার কাজে লাগতে পারে। আলোচনা করব আপনার চাকরি, ব্যবসা, অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে। সেপ্টেম্বর মাসে আপনার চাকরি, ব্যবসা কেমন থাকবে, অর্থনৈতিক পরিস্থিতি আপনাকে কতটা মজবুত করবে, কর্কট রাশির যারা চাকরিজীবীরা আছেন সেপ্টেম্বর মাস তাদের কেমন যাবে, কর্কট রাশির চাকরি কেমন হবে, চাকরিতে সফলতা এবং চাকরি সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে মেষ রাশি এবং মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গলের হাতে। আর আপনার ভাগ্যের চাবিকাঠি রয়েছে বৃহস্পতির হাতে। মঙ্গল আপনার কর্মের অধিপতি আর ভাগ্যপতি হলো বৃহস্পতি। আমি জানি না আপনার ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থান ইত্যাদি, তবে এটা বলতে পারি যদি আপনার জন্মছকে মঙ্গল এবং বৃহস্পতি যদি শুভ অবস্থায় থাকে তাহলে আপনার ভাগ্য এবং কর্মক্ষেত্রে অনেকটা ভালো থাকবে। যদি মঙ্গল এবং বৃহস্পতি আপনার জন্য শুভ বা পীড়িত বা নিচস্থ অবস্থায় রয়েছে বা আপনার ভাগ্যস্থানে বা কর্মক্ষেত্রে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাহলে কিন্তু আপনার কর্মক্ষেত্র ভালো যাবে না। সেপ্টেম্বর মাসে রাশিফল কর্কট রাশির চাকরিজীবীদের ক্ষেত্রে কেমন যাবে, কি বলছে রাশিফল? রাশিফল বলছে মঙ্গলের অবস্থান আপনার দ্বাদশ ভাবে। যারা বৈদেশিক সংস্থায় কর্মরত আছেন তাদের জন্য পরিস্থিতি ভালো, ভাগ্যের সহযোগিতা আপনি কম বেশি পাবেন এবং সার্বিকভাবে আপনার কর্মক্ষেত্রে মিশ্র ফলাফল থাকবে।
ওঠানামার মধ্য দিয়ে কাজকর্ম চলবে। কিছুটা বাধা বিপত্তিও তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে কিছুটা হয়রানির শিকার আপনি হতে পারেন। কাজের সূত্রে বিদেশে বা বাড়ি থেকে দূরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শর্ট ট্রাভেলস আপনার জন্য এই সময় হতে পারে। সবকিছুর মধ্য দিয়ে ভাগ্য কিন্তু আপনাকে কর্মক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে। কর্কট রাশির রাশিফল ব্যবসায়ীদের জন্য সেপ্টেম্বর মাস কেমন যাবে, ব্যবসায় কতটা সফলতা লাভ হবে, ব্যবসা কেমন চলবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে মকর রাশি এবং মকর রাশির অধিপতি শনিদেবের হাতে। দেখবেন কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে যারা ব্যবসা করছেন তাদের যদি জন্মছকে শনিদেব শুভ অবস্থায় থাকে এবং মকর রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে তাহলে তাদের ব্যবসা বাণিজ্য খুব ভালো চলে। কিন্তু যাদের জন্মছকে শনিদেব পীড়িত, নিচস্থ বা অশুভ এবং মকর রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, দেখবেন প্রধানত কর্কট রাশি সেই সমস্ত মানুষদের কিন্তু ব্যবসা বাণিজ্য ভালো চলে না। সেপ্টেম্বর মাসের রাশিফল কি বলছে? প্রথমত শনিদেব বক্রী অবস্থায় আছে, ব্যবসায় কিছুটা হলেও গতি আসবে। আগের মাসগুলো থেকে এই মাসে আপনার ব্যবসায় উন্নতি হবে, ব্যবসায় গতি আসবে। ভাগ্যবতী বৃহস্পতির আশীর্বাদ এবং আপনার সপ্তম ভাবে দৃষ্টি আপনাকে নিরাশ করবে না। এই সময় কিছু প্রভাবশালী ব্যক্তির সাহায্য আপনি অবশ্যই পাবেন, যারা আপনাকে ব্যবসার দিকে এগিয়ে নিয়ে যেতে অনেক বেশি সহযোগিতা করবে। অংশীদারি ব্যবসা করছেন তাহলে কিন্তু এই মুহূর্তে আমি বলবো বড় কোনো বিনিয়োগ করার আগে বা বড় কোনো চুক্তি করার আগে একবার অবশ্যই আপনার জন্মছকটি দেখিয়ে নেবেন। কারণ এটা মনে রাখবেন যে রাশি এক হলেই কিন্তু সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক হয় না। তাই জন্য কর্কট রাশির প্রতিটি মানুষের ভাগ্য এবং পরিস্থিতি এক নয়। আলোচনা করব কর্কট রাশির প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, পরিবার, এই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে নিয়ে। মনে রাখবেন কর্কট রাশির মানুষের প্রেম সম্পর্ক, প্রেম সম্পর্কের সফলতা, প্রেম সম্পর্ক কেমন চলবে প্রধানত নির্ভর করে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গলের হাতে। সুতরাং প্রেম সম্পর্ক ভালো হতে গেলে আপনার মঙ্গলের অবস্থানকে শুভ হওয়া খুবই জরুরি এবং মনে রাখতে হবে যেন বৃশ্চিক রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। যে সমস্ত কর্কট রাশির মানুষদের মঙ্গল শুভ স্থানে আছে, বৃশ্চিক রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, তাহলে তাদের প্রেম সম্পর্ক ভালো। কিন্তু যে সমস্ত কর্কট রাশির মানুষদের বৃশ্চিক রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে এবং মঙ্গল অশুভ অবস্থায় রয়েছে, পীড়িত রয়েছে বা নিচস্থ অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম ভালোবাসার সম্পর্ক ভালো যায় না, মিলে নেবেন। কর্কট রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল কি বলছে? সেপ্টেম্বর মাস বলছে মঙ্গল আপনার দ্বাদশ ভাবেই আছে, সুতরাং প্রেম সংক্রান্ত বিষয়গুলোকে নিয়ে আপনাকে ভালো ফল কিন্তু মঙ্গল দিতে পারবে না। আপনার প্রিয়জন এই সময় আপনার থেকে অনেকটা দূরে চলে যেতে পারে, আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়তে পারে। যদি আপনার জন্মছকে বৃহস্পতি শুভ স্থানে থাকে এবং বলবান থাকে তাহলে কিন্তু প্রেম সম্পর্কের গভীরতা নষ্ট হবে না।
তবে যারা এই সময় বিবাহের পরিকল্পনা করছেন, হঠাৎ করে বিবাহ করতে চাইছেন, তাদের জন্য বলবো সময়টা কিন্তু ঠিক নয়। মনে রাখবেন, আপনি কিন্তু এই সময় শনিদেবের ঢাইয়া দ্বারা পীড়িত। আলোচনা করছি কর্কট রাশির বিবাহিত জীবন নিয়ে। বিবাহিত জীবন, পরিবার, পরিবারের সম্পর্ক সেপ্টেম্বর মাসে আপনার কেমন যাবে? দেখুন, বিবাহিত জীবনের সফলতা, বিবাহিত জীবন কেমন যাবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে মকর রাশি এবং শনিদেবের হাতে। সুতরাং আপনার জন্মছকে যদি শনিদেব শুভ অবস্থায় থাকে, যদি মকর রাশিতে কোনো অশুভ গ্রহ না থাকে, তাহলে আপনার বিবাহিত জীবন ভালো। কিন্তু যে সমস্ত কর্কট রাশির মানুষদের জন্মছকে শনিদেব পীড়িত অবস্থায় রয়েছে, নিচস্থ রয়েছে, অশুভভাবে রয়েছে এবং মকর রাশিতে কোনো অশুভ গ্রহের অবস্থান, তাদের কিন্তু সেই সমস্ত কর্কট রাশির মানুষদের কিন্তু বৈবাহিক জীবন ভালো যায় না। মিলিয়ে নেবেন। কর্কট রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল কি বলছে? সেপ্টেম্বর মাসেও শনিদেব বক্রী, শনিদেবের ঢাইয়াও চলছে। বৈবাহিক জীবনে এই সময় আপনার ক্ষেত্রে মিশ্র ফলাফল থাকবে। তবে হ্যাঁ, অন্য মাসগুলোর তুলনায় এই মাসের একটু ভালো ফল হতে পারে। বৈবাহিক জীবনে আগের থেকে ভালো হবে, মাঝে মাঝে আবার কিছুটা তিক্ততার সম্পর্কও তৈরি করবে, যেটা আপনাদের সম্পর্ককে খারাপ করবে, দূরত্ব তৈরি করবে। তার মধ্যেও কিন্তু ভাগ্যবতী বৃহস্পতি আপনার বৈবাহিক জীবনকে ভালো করার চেষ্টা করবে। আপনার জীবনসাথীর মধ্যে কিছু আচরণের পরিবর্তন আপনি দেখতে পাবেন। এর ফলে কিন্তু মাঝে মাঝে মানসিক উত্তেজনা তৈরি হতে পারে। তাই ঠান্ডা মাথায় পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রেখে অহেতুক উত্তেজনায় পা দেবেন না, অহেতুক উত্তেজিত হবেন না। এই মাসটা কর্কট রাশির জন্য ওভারঅল দিক থেকে বৃহস্পতি সব থেকে বড় ভূমিকা গ্রহণ করবে। সুতরাং দেখে নেবেন ওভারঅল দিক থেকে আপনার ভাগ্যবতী কি স্ট্রং, শুভস্থানে আছে, বলবান আছে, তাহলে কিন্তু মোটের ওপর কর্কট রাশির মানুষদের জন্য ভালো। কিন্তু যদি ভাগ্যবতী নিচস্থ থাকে, অশুভ থাকে, পীড়িত থাকে, তাহলে কিন্তু কর্কট রাশির সমস্যা একটু বাড়তে পারে। কি করবেন? আমি কর্কট রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল অনুযায়ী আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ টোটকা এবং প্রতিকার নিয়ে আলোচনা করছি। যদি এই প্রতিকারটি আপনি আপনার কাজে লাগাতে পারেন, সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই কর্কট রাশির মানুষদের বর্তমান পরিস্থিতি আর একটু ভালো যাবে, খারাপগুলো হয়তো আর একটু কমতে পারে। কি করবেন? সোমবার এবং শনিবার দিন নিরামিষ আহার করুন এবং সোমবার দিন বিশেষ করে দেবাদিদেব মহাদেবের পুজো করুন। সোমবার শিবলিঙ্গে কাঁচা দুধ নিবেদন করুন, সাথে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে ভুলবেন না। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস বলি, মেটে সিঁদুর নেবেন এবং তার সাথে সামান্য চামেলির তেল একত্রে মিশিয়ে নিন। তারপরে একটা নারকেল নিয়ে আসুন, নারকেলটা কিন্তু একদামে কিনবেন। নারকেলটার মধ্যে সেই মেটের সিঁদুর, চামেলির তেল যে মিশ্রণটা আপনি করেছেন সেটা ভালো করে নারকেলের উপরে মাখিয়ে নিন। তারপরে কোনো হনুমানজির মন্দিরে চলে যান, হনুমানজির মন্দিরে দাঁড়িয়ে হনুমান চালিসা পাঠ করে আপনার মাথার চারদিকে অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার ওই নারকেলটিকে ঘুরিয়ে হনুমানজির শ্রীচরণে নিবেদন করে চলে আসুন। আর এই সময় মনস্কামনা জানাতে ভুলবেন না, দুর্ভাগ্য দূর হবে। আর অবশ্যই মঙ্গলবার দিন কিন্তু নিরামিষ আহার করবেন, ভুল করেও মঙ্গলবার শনিবার দিন মদ্যপান করবেন না, মনে রাখবেন। 21টা মঙ্গলবার, এই 21টা মঙ্গলবার আপনি কিন্তু এই নিয়মটা পালন করুন। সামান্য খরচ করে দেখুন, অবশ্যই উপকৃত আপনি হবেন। আর নিজ উপকার পেলে অন্যকে শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখন কর্কট রাশির জন্য পরবর্তীকালে যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।